নমস্কার, নিয়ে এলাম নতুন রেসিপি। আজকে বানাবো পনির রোল। বাজারের যে দোকানে পাওয়া যায় তার থেকেও কিন্তু বাড়িতে রান্নাটা বেশি টেস্টি হয়। তো তার জন্য দেখে নিতে হবে কিভাবে বানাই। সাদা তেলের মধ্যে আমি এখানে রসুন কুচি দিলাম আর লঙ্কার কুচি দিলাম, আর এখানে দিয়ে দিলাম লম্বা লম্বা করে সমস্ত কিছু কাট করেছি, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ। রসুনটা চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু পনিরটাকে নিরামিষ পদের মধ্যে রাখা হয়। যদি মনে করেন যে রসুন খাবো না তো রসুনটাকে স্কিপ করতে পারেন। তো এরপর আমি হালকা ভেজে নিলাম আর পনিরগুলোকেও দিয়ে দিলাম এর মধ্যেই। দেখুন পনিরগুলোকেও কিন্তু আমি লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। এরপর হালকা নাড়াচাড়া করে নেব। যদি মনে হয় নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবে তো এইভাবে টস করে নিতে পারেন, তাহলে কোনো পনির কিন্তু ভাঙবে না। তা হালকাভাবে এবারে তিন ধরনের সস দিয়ে দিচ্ছি। সয়া সস দিলাম, এটা red chilli sauce. Red chilli সসও অল্প দেবো কারণ বাড়িতে বাচ্চা আছে। তো এখানে লঙ্কা কুচিও দিয়েছি আর দিলাম টমেটো সস। ব্যাস, তিন ধরনের সস দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। চাইলে এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, এটার ফ্লেভারটা ভালো হয়। এরপর আমার এখানে কিন্তু পনিরের পুরটা রেডি। এরপর লেচিগুলোকে আমি আগে থেকেই কিন্তু বেশ ভালোভাবে মেখে নিয়ে, যেভাবে পরোটার লেচি মাখে সেইভাবেই মেখেছি আটা, ময়দা দিয়েও করতে পারেন। আর এখানে আমি অনেকক্ষণ তেলের মধ্যে এটাকে মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এরকম পাতলা পাতলা করে বেলে নিলাম। এরপর আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। একটু হালকা এপিট ওপিট নাড়াচাড়া করে নেব। আর যতটা পাতলা করে বেলতে পারবেন ততই কিন্তু খেতেও ভালো লাগবে। এরপর হালকা তেলে আমি ভেজে নিচ্ছি। চাইলে অনেকটা পরিমাণ তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু অল্প তেলেই আমি ভাজছি। এরপর এক এক করে আগে পরোটাগুলো সমস্ত ভেজে নেব, দিয়ে সাইডে রেখে দেব। তারপর রোলটাকে গড়ে নেব। তো দেখুন পরোটাগুলো ভাজা হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে কিন্তু খুব নরম হয়েছে। এরপর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে রোলটাকে বানিয়ে নেব। কিছুই না, ব্যাস পরোটার মধ্যে এরকম পনিরের পুরটা দিয়ে দেব। দিয়ে এর ওপর থেকে আমি দিয়ে দেব অল্প শসা কুচি আর গাজর কুচি করে রেখেছিলাম, শসা আর গাজর এর মধ্যে ওপরে ছড়িয়ে দিলাম। একটু দিয়ে দেব বিট লবণ আর দিয়ে দেব একটু লেবুর রস। ব্যাস হয়ে গেল। এরপর আমি এটাকে রোল করে নেব, বেশ সুন্দরভাবে এরমভাবে গুটিয়ে নেব আর দিয়ে প্রত্যেকটাই এইভাবে বানিয়ে নেব পনিরের রোল। তো বাড়িতে এত টেস্টি হয়, দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো এটাকে আমি এই সাইড থেকে মুড়ব। এই একইভাবে দিয়ে দিলাম লেবুর রস, বিট লবণ আর ওই পনিরের মশলাটা, সাথে শসা আর গাজর। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।